হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে জেনে নিব বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার সঠিক রেট কত। মালয়েশিয়ান ১ রিঙ্গিত ২৭ টাকা ০৩ পয়সা, সৌদির ১ রিয়াল ৩২ টাকা ৪০ পয়সা, মার্কিন $১ ১২৩ টাকা ১২ পয়সা, ইউরোপীয় ১ ইউরো ১২৭ টাকা ৪৩ পয়সা, ইতালিয়ান ১ ইউরো ১২৭ টাকা ৪৩ পয়সা, ব্রিটেন ১ পাউন্ড ১৫০ টাকা ২৫ পয়সা, সিঙ্গাপুরের $১ ৮৯ টাকা ১০ পয়সা, অস্ট্রেলিয়ান $১ ৬৭ টাকা ৫৭ পয়সা, নিউজিল্যান্ডের $১ ৬৭ টাকা ৭৩ পয়সা, কানাডিয়ান $১ ৮৭ টাকা ৬৫ পয়সা, ইউএই ১ দেরহাম ৩৩ টাকা ২৩ পয়সা, ওমানি ১ রিয়াল ১৩ টাকা ১৫ পয়সা, বাহারিয়ান ১ দিনার ৩৩২ টাকা ১৫ পয়সা, কাতারি ১ রিয়াল ৩৩ টাকা ৫৫ পয়সা, কুয়েতি ১ দিনার ৩৯৫ টাকা ০১ পয়সা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ ১৩১ টাকা ৮৫ পয়সা, ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৩৯ পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনের টাকার রেট। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার বিনিময় রেটটি জেনে তারপরে দেশে টাকা পাঠান। প্রতিদিনের টাকার খবরের আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।